Class ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের প্রায় ছয়টা প্রশ্নের উত্তর লিখতে হবে পাঁচের, কিন্তু একটা প্রশ্ন উত্তর লিখতে হবে দশের। কি সেই প্রশ্নটা? রচনা লেখা। রচনা অর্থাৎ প্রবন্ধ রচনা করা। তোমরা নিশ্চয়ই মাধ্যমিকের কথা মনে করবে যে মাধ্যমিকে প্রবন্ধ রচনাতে ছিল দশ নম্বর, তাই তো? কিন্তু সেখানকার যে প্রবন্ধ আর এই ইলেভেনের যে প্রবন্ধ, তার মধ্যে একটা তফাৎ আছে। সেই তফাৎটা নিয়ে আজকে কথা হবে। আজকে সেই প্রবন্ধ লেখা শেখানো হবে এবং একটা প্রবন্ধ ধরে ধরে আলোচনা করা হবে। তো যারা দেখছো তারা অবশ্যই সঙ্গে থাকবে, পুরো বিষয়টাকে বোঝো এবং খাতা কলমে প্র্যাকটিক্যালি কাজটা করো, তাহলে দেখবে একবারই বুঝে যাবে। একটা বিষয় যে যারা এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদের কিন্তু আজকের এই ক্লাসটা কাজে লাগবে, কারণ পুরনো সিলেবাস অনুযায়ী যে প্রবন্ধ রচনা ছিল সেই প্রবন্ধ রচনাতে এই পার্টটা ছিল, যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্লাসে আছে। বিষয়টা প্রবন্ধ রচনা, কিন্তু কথাটা কি বলছে সেটা ভালো করে বুঝে নাও। বলছে নিম্নে প্রদত্ত নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, একটি প্রবন্ধ রচনা করো। যারা এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছ তারা তো নিশ্চয়ই এতদিনে ব্যাপারটা শিখে গেছো, আর তাও তবু যাদের সমস্যা তারা আজকের ক্লাসটা থেকে সমাধান করতে পারবে। কিন্তু যারা ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে আছো তারা কিন্তু ব্যাপারটা এখন বুঝতে পারোনি, খুবই স্বাভাবিক, এটা একদম নতুন বিষয়। এখানে একটা কথা আছে দেখো, মানস মানচিত্র, এখানে থাকবে দশ নাম্বার। একটা প্রবন্ধ লিখলেই তোমাকে দশ নাম্বার, বুঝতে পারছো তো? আর এখানে প্রায় মোটামুটি চার থেকে পাঁচটা পৃষ্ঠা জুড়ে তোমাকে লিখতে হবে, এতটা নোট লিখতে হবে। আচ্ছা, এখানে বলছে মানস মানচিত্র, ব্যাপারটা কি? এখন প্রশ্ন আসছে যে মানস মানচিত্র জিনিসটা তো প্রথম শুনলাম। দেখো একদম কোনো সমস্যা নাই, খাতায় কলমে টুকে নাও যেভাবে কাজটা করাচ্ছি। ধরো একটা টপিকে তোমাকে রচনা দিয়েছে, ধরো বললো স্বামী বিবেকানন্দ, ধরো বললো বাংলার উৎসব, ধরো বিজ্ঞান ও তার কুসংস্কার বা বিজ্ঞান ও কুসংস্কার, এরকম দিল। অথবা একটা বিষয় দিল বিজ্ঞাপন ও আধুনিক জীবন, বিজ্ঞাপন ও আধুনিক জীবন।
এইটাই ধরো তোমাদের টপিক। ওকে, এই এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি এটাই সিলেক্ট করেছি, বিজ্ঞাপন ও আধুনিক জীবন। এবার মানস মানচিত্র বিষয়টা কি, তোমাকে এইরকম একটা টপিক দিয়ে ছেড়ে দিবেন না, তোমাকে এইভাবে করে একটা রাউন্ড করে গোল করে দিল, হুম, এবং এর উপর দিয়ে ডান বাম নিচে সব দিক দিয়ে চারটা বা তারও বেশি, দুই একটা বেশি হতে পারে, এরকম কয়েকটা তথ্য দিয়ে দিবে, মানে তোমাকে হেল্প করছে। বোঝা যাচ্ছে বিষয়টা? তোমরা এইভাবে করে সাজাও খাতাতে। ধরো প্রথমে বলা হলো উদ্দেশ্য, অর্থাৎ বিজ্ঞাপনের উদ্দেশ্য। এক জায়গাতে দিল যে প্রাথমিক ধারণা, প্রাথমিক ধারণা। নেক্সট দিল বিজ্ঞাপনের মাধ্যম, বিজ্ঞাপনের মাধ্যম। শেষ কথা দিল বিজ্ঞাপনের দায়বদ্ধতা। দেখো বিষয়টা বোঝার চেষ্টা করো। তুমি যখন রচনাটা লিখবা তখন প্রথমেই তোমাকে কি করতে হবে, বিজ্ঞাপন ও আধুনিক জীবন কথাটা হেডলাইন এইভাবে করে বানিয়ে নিতে হবে, ব্ল্যাক পেন দিয়ে আন্ডারলাইন করে দাও, সুন্দর করে গোটা গোটা করে লিখবা বিজ্ঞাপন ও আধুনিক জীবন, যেমনটা তোমরা রচনা লেখার সময় প্রথমে হেডলাইনটা তৈরি করো সেভাবে লিখলা। ওকে, এইবার মাত্র চারটা তথ্য দিয়েছে, ঠিক আছে। এই ক্ষেত্রে একটা বিষয় তোমরা খেয়াল করো, বিজ্ঞাপন ও আধুনিক জীবন মানে তোমরা কি বুঝো? বিজ্ঞাপন বোঝো তো, ওই যে যেগুলো অ্যাডগুলো দেয় টিভি দেখতে দেখতে কি মোবাইলে নেট চালাতে চালাতে হঠাৎ করে অ্যাডগুলো চলে আসে, এই যে অ্যাড, এটাই তো বিজ্ঞাপন বাস্তবে। তো বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন, এই সহজ ধারণাই, ছোট ধারণাটাই রাখো আপাতত। এই বিজ্ঞাপনের উদ্দেশ্য কি, আর বিজ্ঞাপন বলতে আমরা সাধারণত কি বুঝি, প্রাথমিক ধারণা। বিজ্ঞাপনকে প্রকাশ করা হয় কি কি মাধ্যমে, যেমন ধরো খবরের কাগজে বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন মাধ্যমে, সেগুলো হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যম। কিন্তু বিজ্ঞাপনের দায়বদ্ধতা কোথায় আছে, মানে বিজ্ঞাপনেরও তো কিছু কর্তব্য, তাই না? তো ওর দায়বদ্ধতা থেকে কি ও ঠিকঠাক কাজ করছে বিজ্ঞাপন, এই বিষয়টা হচ্ছে দায়বদ্ধতা। কিন্তু এখানে নাম্বার কত আছে সেটা একবার খেয়াল করবা। হ্যাঁ, এই জায়গাতে কিন্তু বোকামি করা যাবে না। তুমি খেয়াল করবা মানস মানচিত্রে এরকম চারটা মাত্র তথ্য দিয়ে ছেড়ে দিচ্ছে, মানে তোমাকে আসলে হেল্প করছে। তুমি চাইলে এই চারটাকে পয়েন্ট বানাতে পারো, চারটাকে পয়েন্ট বানিয়ে চার পাতা লিখে দিতে পারো। কিন্তু মনে থাকে জানো, দশে দশ পাওয়াটা সহজ নয়। দশে দশ পাওয়ার একটা বিশেষ প্রক্রিয়া হলো স্টাইল, লিখন শৈলীর উপর তোমাকে ডিপেন্ড করতে হবে, আর শব্দ ভাণ্ডারের উপরে ডিপেন্ড করতে হবে। তুমি যে শুনছো কথাগুলো, এই শুনে তুমি যদি বুঝতে পারো এবং তোমার যদি শুনতে ভালো লাগে, তাহলে বুঝবে তোমার মনের ক্ষমতা ধীরে ধীরে বাড়ছে, ঠিক আছে? আর মনের ক্ষমতা যখন বাড়বে কিনা, তখন সেই কথাগুলোকে তুমি আবার রিপিটও করতে পারবা, আচমকা তোমার মনেও পড়ে যাবে। ভালো করে খেয়াল করো, দশের জন্য চারটা পয়েন্ট যথেষ্ট নয়।
কমপক্ষে আটটা পয়েন্ট চাই, তাহলে তোমার লেখাটা এগোবে, স্পিডে এগোবে। না হলে তুমি একটা বিষয়কে নিয়ে বারবার ঘুরিয়ে ফিরিয়ে লিখলে হবে না। খুব সহজ সরল ব্যাপার। আমি দেখো আরও কয়েকটা তথ্য তোমাকে দিতে পারি। যে কোনো কিছুর উদ্দেশ্য লিখতে পারো, প্রাথমিক ধারণা লিখতে পারো, দায়বদ্ধতা লিখতে পারো, বিজ্ঞাপন বা সেটার মাধ্যম লিখতে পারো। এখন কথা হলো এইসবের পাশাপাশি যে কোনো বিষয়ের কিন্তু একটা বিভ্রান্তি থাকতে পারে। বিভ্রান্তি মানে কি? যে একটা উটকো জিনিস ছড়িয়ে যাচ্ছে, মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছে না যে কোনটা কারেক্ট কোনটা ভুল, ঠিক আছে? তো একটা বিভ্রান্ত হতে পারে। এই জায়গাতে আমরা লিখতে পারো পারি বিভ্রান্তি, একটা আলাদা পয়েন্ট চলে আসলো, কেমন? কি হলো? বিভ্রান্তি হতে পারে। আচ্ছা, নেক্সট কি? এই যে উদ্দেশ্য, বিজ্ঞাপনের যে উদ্দেশ্য আর প্রাথমিক ধারণা, বিজ্ঞাপনের মাধ্যম, দায়বদ্ধতা, এই সব কিছুর উপর দেখো আজকের দিনে আমরা বিজ্ঞানকে যতটা মানে মাথায় রাখছি তার চেয়েও বেশি কিন্তু অবলম্বন করছি বিজ্ঞাপনকে। বিজ্ঞাপন ছাড়া আমরা চলতেই পারি না যেন। ওকে, তো এইখানে আমরা অবলম্বন কথাটা দিতে পারি, অবলম্বন, অবলম্বন। এখন দেখো প্রত্যেকটা কিছুরই কিন্তু একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে, থাকে না? ইতিবাচক নেতিবাচক বিজ্ঞানের ক্ষেত্রেও আছে। বিজ্ঞানের ক্ষেত্রে কিছু ভালো ভালো আবিষ্কার হলো যেটা নিয়ে আমাদের জীবন খুবই উন্নত হয়ে গেল, মানব জীবন, তো এটা বলতে পারি ইতিবাচক দিক। এবার সেইগুলোই কী করছে, ভয়ঙ্কর সব আগ্নেয়াস্ত্র তৈরি করছে, বোম তৈরি করছে, যার কারণে যুদ্ধ তৈরি হচ্ছে, বা দেশে দেশে মানুষে মানুষের প্রতি যে সহানুভূতিশীলতা, মননশীলতা বা আবেগ, ভালোবাসা, তো এগুলো জিনিস কমে যাচ্ছে, হিংস্রতা বেড়ে যাচ্ছে। এটা তো বিজ্ঞাপ বিজ্ঞানের একটা কু মানে কুদিক বা খারাপ একটা দিক, নেতিবাচক দিক। তো বিজ্ঞাপনেরও কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। এটাকে কি বলতে পারি আমরা? ইতিবাচক ও নেতিবাচক দিক। ইতিবাচক ও নেতিবাচক দিক হয়ে গেল। এইবার কমন যে কোনো রচনা, যে কোনো প্রবন্ধের কিন্তু দুটো দিক থেকেই যায়। এক হচ্ছে কি, ওর সূচনা করবা তুমি সুন্দরভাবে, তাই বলতে হবে ভূমিকা। আর তুমি শেষ করবা দু চারটে কথা বলে, তাই সেটাকে নাম দিতে হবে মূল্যায়ন। উপসংহার কেউ লিখবে না, মূল্যায়ন লিখবা, ভালো লাগে শুনতে। হলো, তাহলে কটা পয়েন্ট হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা পয়েন্ট। নয়টা পয়েন্টে তুমি যখন লিখবা কি না, তখন চারটা পাতাও লেখাও কিন্তু কম পড়ে যাবে, দেখবা তোমার হাত চলতে থাকবে। কিন্তু কিভাবে লিখবা, ওই যে বললাম তোমাকে শুনতে হবে ভালো করে। এখন আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ছোট্ট করে কথা বলবো কয়েকটা, তুমি সহজ সরলভাবে সেইটা শোনার পরেই তুমি লেখার চেষ্টা করো। কিন্তু আমার ধরো প্রত্যেকটা লাইন আমি বলছি আর তুমি ভিডিওটাকে পোজ করে করে তুমি সেটাকে লিখছো, তো আমাকে অনুসরণ নয়, আমাকে অনুকরণ করে নেওয়া হবে। তাই আমি বলবো কি, প্রত্যেকটা পয়েন্ট সম্পর্কে আমি তথ্য বলবো, তুমি কি করো সেটা মনোযোগ দিয়ে শোনো। দুটা বা তিনটা পয়েন্ট যেই বলা হয়ে গেল, তুমি এবার ভিডিওটাকে পোজ করো, আর তুমি যা শুনলা তা মনে রাখতে পেরেছো কিনা নিজেকে ট্রাই করো, আর নিজে সেটাকে বানিয়ে লেখো, বানিয়ে লেখো, ভুল হোক কোনো সমস্যা নেই।
ঠিক আছে? এক্সামিনাররা বুঝে যাবে যে এ বানিয়ে লিখেছে তাই ভুলটা হয়েছে। কিন্তু তুমি যদি হুবহু লিখতে লিখে দাও তাহলে হয়তো ধরে ফেলতে পারে। ধরে ফেলতে পারলে কী হবে, এক্সামিনাররা যেহেতু এক্সাম কেন না হয়, প্রথমত প্রশ্ন মানে পরীক্ষা কেন না হয়, পরীক্ষা নেওয়া হয় তোমার দক্ষতা যাচাই করার জন্য। আর দক্ষতা তুমি নিজের ক্ষমতায় না লিখে তুমি অন্য কারোর কথাটা লিখে দিবা, আর সেটা যদি ও বুঝতে পেরে যায়, এক্স এক্সামিনাররা তো বুঝে যাবেই যে এই এই ছেলেটার অন্য একটা নোট কীরকম আছে আর এটা নোট কীরকম হয়ে গেলো, তো বুঝে যাবে যে মুখস্থ করে এসছে বা কারো দেখে লিখছে। তাই চেষ্টা করবা নিজের যে সৃজনশীলতা আছে সেটাকে বের করা, ঠিক আছে? তাতে হোঁচট খেতে গেলেও তোমার একটা সম্মান থাকবে, আত্মসম্মান বোধ থাকবে। ওকে, তো একটা করে পয়েন্ট বলবো, তুমি কমপক্ষে তিনটা পয়েন্ট আমি আমার আলোচনা হবে, তারপরে ভিডিওটাকে পোজ করবা, তিনটা পয়েন্ট সম্পর্কে যা যা শুনলা সেটা তুমি না দেখে না শুনে নিজের চেষ্টায় লিখে যাও। লেখা কমপ্লিট, তারপরে আবার ভিডিওটাকে রিপ্লে করলে, আবার তুমি কি করবে, পরবর্তী পয়েন্ট তিনটা সম্পর্কে জানো, তারপরে আবার লেখো। এইভাবে করে লিখতে লিখতে দেখবা বিজ্ঞাপন ও আধুনিক জীবন কেন, এই জায়গাতে অন্য যে কোনো টপিক যদি চলে আসে তুমি আচমকা বানিয়ে নিবা। ধরো এখানে বিজ্ঞান সম্পর্কে দিয়েছে আর এইরকম চারটা পয়েন্ট দিয়ে দিয়েছে, তখন তুমি নিজে থেকে অনুভব করার চেষ্টা করবা বিজ্ঞান এগিয়ে চলছে তো বিজ্ঞানের জয়যাত্রা। হুম, এবার প্রাত্যহিক জীবনে বিজ্ঞান আছে তো প্রতিদিনের জীবনে বিজ্ঞান, ওটা একটা পয়েন্ট বানিয়ে দিলা, ঠিক আছে? ভূমিকা মূল্যায়ন তুমি বানিয়ে নিলে নতুন করে, বা সেটার ভালো দিক মন্দ দিক আছে সেটা লিখে নিলা। ওকে, তো ইত্যাদি ইত্যাদি করে তুমি কিন্তু যেমন করে হোক তোমাকে আটটা বা নটা পয়েন্ট তোমাকে বানাতে হবে। ফলে ছবিটা পুরো পরীক্ষার প্রশ্নপত্রে এই মডেলটা তোমাকে দিয়ে দিবে, কিন্তু দিবে মাত্র চারটা তথ্য বা হার্ডলি পাঁচটা তথ্য। তোমাকে কি করতে হবে, সেটাকে আট বা নয় পৌঁছাতে হবে। তুমি সেটাকে সেটাকে কি করবা, ইন্ডিকেট করে দিলা। ধরো প্রশ্নপত্রে তুমি এইভাবে তীরচিহ্ন দিয়ে দিয়ে তিন চারটা পয়েন্ট নিজে থেকে বানাচ্ছ খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে, ঠিক আছে? টপিকটা দেখছো, পড়ছো আর ভাবছো, পড়ছো আর ভাবছো, সঙ্গে সঙ্গে তোমাকে বানিয়ে দিলা। আর যেগুলো বানিয়ে নিলা সেগুলো পয়েন্ট করে যাও একের পর এক। তোমার আগে পিছিয়ে করলে কোনো সমস্যা নেই। যেমন ধরো ভূমিকা সবার আগে হবে, তারপরে উদ্দেশ্য হবে, ঠিক আছে, লাস্টে হবে মূল্যায়ন। এগুলো তুমি আগে পিছিয়ে করে দিলেও কোনো সমস্যা হবে না। ওকে, তো চেষ্টা করবে একটা সাজিয়ে লেখার। সাজিয়ে লিখতে গেলে তোমার সৌন্দর্যবোধ সম্পর্কে জানা যায় আর একটা লেখার গতিও পাবে তুমি। ধরে নাও যে আগে তুমি মূল্যায়ন লিখে দিলা, তারপরে তুমি ভূমিকা লিখবা, তো এটা একদম বাজে বাজে লাগে বাজে লাগে বা ওটা একদমই ঠিক নয়। তো যাই হোক, বিজ্ঞাপন ও আধুনিক জীবনের প্রথম পয়েন্ট কি বললাম, ভূমিকা। তাহলে তুমি প্রথমে হেডলাইন করবা, ওকে, এটা তোমাকে করতেই হবে। হেডলাইনে কী লিখতে হবে, বানিয়ে লেখা যাবে না, তোমাকে সুন্দর করে লিখতে হবে বিজ্ঞাপন ও আধুনিক জীবন। তারপরে তুমি একটা পয়েন্ট করবা ভূমিকা। এই ক্ষেত্রে বলে রাখি শুধু পয়েন্ট জরুরি নয়, তুমি যদি পারো তাহলে বিজ্ঞাপন সম্পর্কে কে কী বক্তব্য রেখেছে বা সেই ধরনের, যেমন ধরো শঙ্খ ঘোষের একটি সুন্দর কবিতা আছে, আমি এখানে কবিতাটা বলবো না, তোমাদের যাদের আগ্রহ আছে তারা গুগলে গিয়ে সার্চ করে দেখে নিবা, লিখবা বিজ্ঞাপন শঙ্খ ঘোষ, বিজ্ঞাপন কবিতা শঙ্খ ঘোষ, ঠিক আছে। দেখো ওই ডিটেলসে ও কিন্তু বিজ্ঞাপন সম্পর্কে কী বলেছে না, তুমি টুক করে একটা তথ্য পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে সেটাকে নোট করে নাও, এক লাইন দু লাইন চার লাইনের কবিতা, সেটাকে তুমি নোট করে নাও। নোট করে কী করলে, হয়তো ভূমিকা লেখার আগেই মানে হেডলাইনটা লিখলে, তো হেডলাইন লেখার পরে ওই কবিতা চার লাইনটা দিয়ে দিলা, ঠিক আছে।
তারপরে তুমি ভূমিকা পয়েন্ট করলা, ভূমিকা পয়েন্ট করে কি কি কথা লিখবা সেটা হচ্ছে আসল কথা। দেখো সহজভাবে বলতে হবে যে জীবন যত বেশি উন্নত হচ্ছে, প্রাচীনকাল থেকে শুরু করে আজকের বর্তমানে আমাদের জীবন যত বেশি প্রযুক্তি নির্ভর হয়েছে, যত বেশি উন্নত হয়েছে, তা মূলত বিজ্ঞাপনের কারণে হয়েছে। আমরা পরস্পর পরস্পরকে কিন্তু প্রচার করতে চাই, আমরা নিজেরাই নিজেদেরকে প্রচার করি। প্রচার ছাড়া কখনো মানব সভ্যতা কিন্তু এগোতে পারে না। তাই আজকের দিনে বিজ্ঞানের সাথে সাধারণ মানুষ বা মানব সভ্যতা যতটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, তার চেয়েও বেশি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে বিজ্ঞাপনের সঙ্গে। তাই বিজ্ঞাপনকে ছেড়ে আমরা একটা দিনও যাপন করতে পারি না। তাই বিজ্ঞাপনের গুরুত্ব অনেক বেশি মানব জীবনে। কিন্তু এই বিজ্ঞাপনেরই আবার কিছু ভালো এবং মন্দ দিক আছে। তাই আমাদের চেষ্টা করতে হবে মন্দ দিকগুলোকে গুরুত্ব না দিয়ে সেগুলোকে উপেক্ষা করে ভালো দিকগুলোকে যাচাই করা। তাহলে মানব সভ্যতা কেবল সমৃদ্ধ হবে না, মানব সভ্যতা সম্মানিতও হবে। পূর্ণচ্ছেদ হয়ে গেল ভূমিকা, আর কি, এই তো বানিয়ে লিখে দিলাম। আর একবার হবে না, দুবার শুনবা, তিনবার শুনবা, কিন্তু শোনার পরে তোমাকে নিজে থেকে লিখতে হবে। ক্লিয়ার? নেক্সট পয়েন্টে চলে আসি, উদ্দেশ্য। আচ্ছা, বিজ্ঞাপনের উদ্দেশ্য কি কেউ বলতে পারবে? দেখো, বিজ্ঞাপন যখনই তোমরা দেখো, টিভিতে বলো, ইন্টারনেটে বলো, খবরের কাগজে বলো বা কোনো দেওয়ালে বলো, যখনই লেখা দেখো ওখানে একটা বিষয় খুব স্পষ্ট প্রকাশ পায়, একদম চটকদার শব্দ, মানে অদ্ভুত কিছু ও বলবে আর বলে দিয়ে কেমনভাবে ঢুক, যেমন ধরো যে কি ওই সার্ফ এক্সেল সার্ফের বা সফেদ সার্ফের একটা অ্যাড আছে, এটা আমরা প্রায় জনই জানি, পাহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো। মানে ও তোমাকে কৌশলে কিন্তু ধরেই নিচ্ছে। যে বিজ্ঞাপন দাতা যে বিজ্ঞাপনটা দিয়েছে সে কিন্তু কৌশলে তোমার হৃদয় জয় করেই নিল। মানুষটা তখন কি ভাববে, এই যে এই বিজ্ঞাপনদাতা কি করছে, প্রথমে আমাদেরকে ব্যবহার করতে বলছে, তারপরে বিশ্বাস করতে বলছে। আচ্ছা, ভালো করে ব্যবহার বলে দেখো তো, ভেবে দেখো তো যে ব্যবহার কি বিশ্বাস ছাড়া করা যায়? ব্যবহার করাতেই তো চাইছে, ব্যবহার করানোটাই তো ওর কাজ। তোমার ভালো লাগুক না লাগুক, তুমি বিশ্বাস করো না বিশ্বাস করো, তুমি শুধু ওর কথাতে বিশ্বাস করো, ওর কথার উপর নির্ভর করে তুমি জিনিসটা ক্রয় করো, সেটাকে ব্যবহার করো, এটাই তো ও চাইছে আর তুমি সেটাই করছো। তাহলে চটকদার শব্দ, উদ্দেশ্যতে কী লিখবা, যে ভীষণ ভীষণ চটকদার সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে মূলত বিজ্ঞাপন কি করে, যে কোনো দ্রব্যের প্রচার করে, যে কোনো বিষয়কে সুন্দরভাবে প্রতিস্থাপন করে বা সকলের সামনের দিকে তুলে ধরতে পারে। ঠিক আছে, কোথাও কোথাও বিজ্ঞাপন কিন্তু মারাত্মকভাবে নিজের অপপ্রচারও করে। আমরা দেখি না অনেক সময় ভুল হয়ে যায় না, যে এমন সুন্দর বিজ্ঞাপন দিচ্ছে আর সেই বিজ্ঞাপন দেখে আমরা ইন্টারনেটে হয়তো কোনো কিছু অর্ডার করে দিলাম, আর যখন দেখলাম জিনিসটা যখন ডেলিভারি হলো সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অবাক একেবারে, হয় না? তো এই যে চটকদার শব্দের মাধ্যমে অসাধারণ সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্টেশন করা, তো বিজ্ঞাপন কি করে, দ্রব্যর কেনা বেচাতে সাহায্য করে, দ্রব্যের সঠিক দাম বা মূল্যায়ন নির্ধারণে সাহায্য করে। তাছাড়া দ্রব্যটি কেমন সেটা যাচাই করতে সাহায্য করে। এমনকি এই যে বাণিজ্যিক সূত্রে বিজ্ঞাপন কিন্তু মারাত্মক বেড়ে গেছে, তো অর্থনীতিতে বিজ্ঞাপন কিন্তু দারুণভাবে সহযোগিতা করছে। ব্যাস, এই তো প্রচার কাজ, এটাই হচ্ছে প্রচার কাজই হচ্ছে বিজ্ঞাপনের মূলত প্রধান উদ্দেশ্য হলো। এরপর নেক্সট পয়েন্টে চলে যায় অবলম্বন। আচ্ছা, অবলম্বন কাকে বলে সেটা বোঝার চেষ্টা করি। অবলম্বন মানে হচ্ছে ভরসা করা, নির্ভরশীল হওয়া। এখানে দুইজনের ভরসার কথা আছে, একটা বিজ্ঞাপন, একটা মানব জীবন। বলে দিয়েছে আধুনিক জীবন, ঠিক আছে? তাহলে দুটো কথা বলবা। বিজ্ঞাপন কার উপরে অবলম্বন করে বলো তো? মানুষের বিশ্বাসের উপরে, মানুষের সরলতার উপরে, ঠিক আছে? সরলতার যত মানে তুমি মানুষকে বোঝানোর জন্য যত সরল শব্দ প্রয়োগ করবা, সাধারণ মানুষ, সরল মানুষ কিন্তু সেটাকে নির্ভর করে বসবে। তাই বলছে বিজ্ঞাপন নির্ভর করে মানুষের সরলতার উপরে, আর বিজ্ঞাপনের উপর নির্ভর করে আধুনিক জীবন ছুটে চলেছে উদ্দাম ঘোড়ার মতো, ঠিক আছে? তো এই অবলম্বন মানুষও করছে। মানুষ আজ বিজ্ঞাপন ছাড়া এক পাও চলতে পারে না। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা বিজ্ঞানের কাছে যেমন দাস হয়ে আছি, তেমনি বিজ্ঞাপনের সঙ্গেও সমান সমান একই কথা খাটে। কারণ বিজ্ঞাপন ছাড়া আমরা কেউ চলতে পারি না। প্রত্যেকটা মুহূর্তে আমাদের বিজ্ঞাপন দিতে হবে, বিজ্ঞাপন চাই, নিজের প্রচার চাই, নিজের ঢাকঢোল পিটিয়ে বেড়ানো চাই, নিজের জিনিসটাই সেরা, অন্য জিনিস খারাপ। সেটা কেবলমাত্র অর্থনীতিতে নেই, আজ রাজনীতিতে পর্যন্ত সেটাই পৌঁছে গেছে। সেটা কি আমরা বুঝতে পারছি? তো সব জায়গাতে এখন অবলম্বন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু মানব জীবনের সবথেকে বড় অবলম্বন হয়ে দাঁড়িয়েছে বিজ্ঞাপন। যে বিজ্ঞাপন মানুষের সরলতার সুযোগ নিয়ে কিন্তু অনেক সময় অপপ্রচারও করে থাকে। ক্লিয়ার? ব্যাস, তিনটা আলোচনা হয়ে গেল। তোমরা এই মুহূর্তে ভিডিওটা পোজ করে কিন্তু লেখা শুরু করে দাও। লিখে যখন তুমি দিলে, তুমি চার লাইন করেও যদি লিখতে পারো কিনা তাহলে বেটার, কারণ তুমি সেটা লিখেছো, অন্য কেউ লিখে দেয়নি। হলো। এবার নেক্সট অংশ চলে আসি, প্রাথমিক ধারণা। আচ্ছা, বিজ্ঞানের প্রাথমিক ধারণার জিনিসটা কি? দেখো, বিজ্ঞাপন, সরি বিজ্ঞান নয়, এটা বিজ্ঞাপন। বিজ্ঞাপনের প্রাথমিক ধারণা কি? প্রাথমিক ধারণা মানে আমরা প্রথমে যখন বলি বিজ্ঞাপন, তখন এই কথাটার সাথে সাথে আমাদের মাইন্ডে কিন্তু কিছু চিত্র তৈরি হয়, ঠিক আছে? সেটাই আসল কথা। দেখো, বিজ্ঞাপন মূলত, বিজ্ঞাপনের প্রাথমিক ধারণা হচ্ছে বিজ্ঞাপন আমাদের কাছে যে কোনো বস্তু সম্পর্কে জানতে সাহায্য করে। ধরো তুমি একটা মোবাইল নিবে, তো মোবাইল কেনার আগে তুমি কি করছো, ইউটিউবে একটা ভিডিও দেখছো যে এই মোবাইলটা ভালো হবে কি না। তো উনি যেটা আলোচনা করছেন সেটাও তো এক ধরনের বিজ্ঞাপন। কিসের? ওই মোবাইলটার বিজ্ঞাপন। দুই, নিজে কত গুছিয়ে ভালো করে বলতে পারে সেটার বিজ্ঞাপন। অর্থাৎ নিজের কদর বাড়ানো হোক বা বস্তুকে সবার সামনে প্রতিষ্ঠাপন করা হোক, যেটাই হোক, বা বিষয়কে সহজ করে এই যে আমি তোমাকে আলোচনা করে দিচ্ছি, এটাও এক ধরনের বিজ্ঞাপন। কিসের? ট্যালেন্টের বিজ্ঞাপন। তুমি যে মনোযোগ সহকারে দেখছো, এটা কিসের বিজ্ঞাপন তুমি নিজেও ভাবতে পারো। এটা তোমার মনের যে ধৈর্যশীল ধৈর্যশীলতা এবং শিক্ষার প্রতি যে অনুরাগ, এটারও বিজ্ঞাপন। প্রত্যেকটা মুহূর্তে বিজ্ঞাপন। কেউ চুলের বিজ্ঞাপন দেয়, কেউ দাঁতের বিজ্ঞাপন দেয়, কেউ ঠিক আছে টুথপেস্টের বিজ্ঞাপন দেয়। বিজ্ঞাপন ছাড়া চলে না আজকের দিনে।
বোঝা যাচ্ছে বিষয়টা? এমনকি যে ছায়াছবিগুলো চলছে, যে মুভিগুলো দেখছি, সেটার মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয় কি ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আবার সে মুভির মধ্যে যে অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর সম্পূর্ণ শেষ করে দেওয়ার পর মাধ্যমে প্রডিউসার ডিরেক্টররা কী প্রমাণ করে যে এই অন্যায় কাজ করতে গেলে শেষমেশ কিন্তু তোমাকে একটা কঠিন শাস্তি পেতে হবে। এটাও এক ধরনের বিজ্ঞাপন, নীতিকথার বিজ্ঞাপন। তো বিজ্ঞাপন সমস্ত কিছুর সাথে জড়িয়ে ছড়িয়ে আছে, এটা আমাদের একটা প্রাথমিক ধারণা হলো কথা। যাই হোক, সব কিছু ভালো মন্দ যাচাই করাও সহজ হয় প্রাথমিক ধারণাতে লিখলে। আচ্ছা, এবার এদিকে চলে আসি আমরা একটু বিজ্ঞাপনের মাধ্যম। আচ্ছা, বিজ্ঞাপনের মাধ্যম কী কী বলো তো, মানে কোন কোন পথে বিজ্ঞাপন এগিয়ে চলছে সেটাকে একটু বোঝার চেষ্টা করো। ঠান্ডা মাথায় বুঝে দেখলে তোমরা বুঝতে পারবে। পুরো প্রাচীনকাল থেকে আমরা কিন্তু বিজ্ঞাপনের সাথে যুক্ত আছি। আগেকার দিনে যখন বিদ্রোহ ছড়াতো, তো বিভিন্ন বিদ্রোহের কথা, বিপ্লবের কথা যখন বিপ্লবীরা চারিদিকে ছড়াতো কিনা, তখন কী করতো, হাতে কাগজে হাতে লিখে সেটাকে প্রচার করতো বা দেওয়ালে সাটিয়ে দিত, ঠিক আছে? তো লিখে, হাতে লিখে বা কাগজে লিখে প্রচার করা হতো। তারপরে কী হলো, কাপড়ে লেখে, যেটাকে বলে আমরা মোটামুটি ফেস্টুন বলি, ঠিক আছে? তো সেই ধরনের কাপড়ে লিখে সেটাকে প্রচার করা হতো। এছাড়াও পরবর্তীকালে দেখা যায় বিভিন্ন রিক্সার মধ্যে, বাসের মধ্যে, ট্রাকের মধ্যে বিভিন্ন ধরনের কথা লিখে সেটাকে প্রচার করা হচ্ছে। অর্থাৎ যানবাহনকে কেন্দ্র করে, যানবাহনকে মাধ্যম বানিয়ে তারা কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে, বিভিন্ন দ্রব্যের বিজ্ঞাপন কিন্তু দেওয়া যায়। তাছাড়া আরও আছে, সংবাদপত্রে আছে, ইন্টারনেট মাধ্যমে আছে, টেলিভিশনে আছে, এইসবের মাধ্যমে প্রচুর পরিমাণে বিজ্ঞাপন। তুমি হয়তো আনন্দবাজার পত্রিকা খুলেছো এবং সামনের দিকে দেখছো যে প্রথম পেজে বিশাল বড় করে হয়তো একটা কোনো একটা সাবানের কি একটা তেলের বা আর কিছু, এই যেমন ধরো ইদানিংকালে খুব ইন্টারনেটে চলছে, খুব চলছে বিষয়টা আদিবাসী তেল, ঠিক আছে? মানে কত বিজ্ঞাপন দিচ্ছে দেখো। আর বিজ্ঞাপনের মাধ্যম কারা হয়ে উঠেছে? বিভিন্ন তারকা। তারকা মানে কিন্তু আকাশের তারা না, তারকা মানে হচ্ছে আমাদের মধ্যেও যারা সবচেয়ে বিখ্যাত মানুষ, তারকা। বিভিন্ন সিনেমাটিস্ট মানুষদেরকে নিয়ে সেই বিজ্ঞাপনগুলো দেওয়া হচ্ছে। তো সেই বিজ্ঞাপনের মাধ্যম হচ্ছে এত কিছু, সংবাদপত্র হতে পারে, হাতে লিখে, কাপড়ে লিখে, যানবাহনে সাটিয়ে দিয়ে, বা দেওয়ালে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হয়, দেওয়ালে কোনো কাগজ সাটিয়ে দেওয়া হয়, চিপকে দেওয়া হয়, ঠিক আছে? সেগুলো হচ্ছে বিজ্ঞাপনের মাধ্যম। কিন্তু এগুলোর মাধ্যমে কিছু বিভ্রান্তি ছড়ায়, ইতিবাচক নেতিবাচক দিকও আলোচনা করা যাবে, বিভ্রান্তিও আলোচনা করে। তাহলে তোমরা বিভ্রান্তি পয়েন্টটা করতে পারো আগে। বিভ্রান্তি কি হলো? এইবার দেখো, তুমি যখন কোনো একটা জিনিসের অ্যাড দেখছো, তুমি সেই অ্যাডটা দেখলা, দেখার পর তোমার বিশ্বাস তৈরি হলো, তখন তুমি কি করলা, ওইটাকে দেখতে গিয়ে আরও স্ক্রল করছো নিচের বা নিচের অংশগুলো, এবং সেটা সম্পর্কে কেউ হয়তো আলোচনা লিখছে যে এটা ভালো না, এর থেকে ভালো ওই জিনিসটা। এইখানে তোমার বিভ্রান্তি শুরু হলো। মানে তুমি এবারে ঠিক সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবে না, তোমার সমস্যা হয়ে যাবে যে গুণাবলী সম্পর্কে, মানে বস্তুটার গুণ আছে কিনা বা কারেক্ট কাজ করবে কিনা, বেস্ট জিনিসটা কিনা, সেটা নিয়ে তুমি এখন চিন্তায় পড়ে গেলে, কারণ বিরোধাভাস তৈরি হয়ে যাচ্ছে। একই বিষয়ের একই বস্তুর কিন্তু দুই রকমের কথা প্রকাশ পাচ্ছে। তাছাড়া কি হয়, অনেক তারকা, অনেক বড় বড় সিনেমাটিস্ট ব্যক্তিরা কি করছে যে কি সুন্দর সুন্দর কথা বলে বলে আর তারা অভিনয় করে করে অনেক কিছু প্রচার করছে। মাঝে মাঝে সেটা কিন্তু খুব সাংঘাতিক হয়ে যায়। তখন ধরো বিভিন্ন গুটকা টুটকা এগুলোর কিন্তু প্রচার দেখি আমি মাঝে মাঝে কেউ না কেউ করে, বা সুন্দর একটা জিনিস মানে কোনো একটা জিনিসের প্রচার করতে গিয়ে একটা জিনিসটা হাতে নিয়ে এইভাবে করে ছবি দিচ্ছে, মানে আপনারা এটা কিনুন। এই তারকারা যখন এগুলো করে আমরা বিভ্রান্ত হয়ে যাই, আমরা হয়তো নিয়ে নিই, তারপরে দেখি যে না এটা জিনিসটা ভালো হলো না, তখন আমাদের কষ্ট হয়, ঠিক আছে। আরেকটা কি হয়, এর ফলে অনেকেই বোকা হচ্ছে। যেমন ধরো যে আনন্দবাজার পত্রিকা বলো বা যে কোনো পত্রিকা বলো, সেখানে দেখবা কর্মখালি কর্মসংস্থান বলে অনেক কিছু লোভ দেখানো হয়, ভারী টাকার লোভ দেখিয়ে বেতন দিবে এমন লোভ লোভ দেখিয়ে কিন্তু ছেলে মেয়েদেরকে কিডন্যাপিংও হচ্ছে, আবার ছেলে মেয়েদেরকে দিয়ে অনেক কঠিন কাজ করিয়ে সামান্য পয়সা বেতন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে মানুষ ফেসে যাচ্ছে, বোকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এর মাধ্যমে কি হয়, তাছাড়া জ্যোতিষবিদ্যাতে দেখবা জ্যোতিষীরা কী করছে, বলছে একশো এক টাকায় বশীকরণ সূত্র, তারপর বলছে যে একশো এক টাকায় তুমি সব সব কিছু পেয়ে যাবে। তো তো ও যখন একশো এক টাকাতে সব কিছু করে দিতে পারে, তাহলে নিজের জীবন কেন পরিবর্তন করতে পারছে না? ওকে শেষমেশ এগুলো কাজ কেন করতে হচ্ছে, বিজ্ঞাপন দিতে হচ্ছে কেন, নিজেকে এত বড় কেন প্রমাণ করার চেষ্টা করছে তিনি? তিনি তো সবচেয়ে সবচেয়ে শক্তিশালী মানুষ, ঠিক আছে, একশো এক টাকায় মানুষের জীবন বদলে দেবে। তো এটা আমাদের কাছে বিভ্রান্তি তৈরি করছে, মারাত্মক সমস্যা তৈরি করছে, আমরা বুঝতে পারছি না যে কী করব, ফলে আমরা বিপদেও পড়ছি মাঝে মাঝে। অনেক মানুষ কিন্তু এই সবের কারণে অনেক বিপদে পড়ছে। সাধারণ মানুষ কিছু একটা জিনিস কিনতে গেল আর সেটা বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখে সেটাই নিল, আর নেওয়ার পরে জিনিসটা খারাপ বেরিয়ে গেল, ও কী করবে বেচারা, সমস্যা হয়ে গেল। তো এটা বিভ্রান্তি। ইতিবাচক আর নেতিবাচক দিক মোটামুটি হয়ে গেছে। তুমি এখানে তো বানিয়ে লিখবা, যেহেতু পয়েন্ট বাড়াতে হবে। তুমি কি লিখবা, সব কিছুরই দুটো দিক থেকে, একটা ভালো একটা মন্দ। যেমন একটি মুদ্রার দুটো দিক থাকে, একটা ভালো দিক একটা মন্দ দিক, তেমনই বিজ্ঞাপনেরও দুটো দিক আছে, একটি ভালো একটি মন্দ। ইতিবাচক দিক কোনগুলো আছে সেটাকে একটু বোঝার চেষ্টা করো। ইতিবাচক দিক আছে কি, যে বিজ্ঞাপন মানুষের কাছে অনেক সহজে পৌঁছে যায় এবং এর ফলে কি হয়, যে কোনো বস্তু সম্পর্কে, বিষয় সম্পর্কে মানুষ সহজে ধারণা লাভ করতে পারে, সেগুলোর দাম যাচাই করতে পারে, গুণাবলী সম্পর্কে জানতে পারে ইত্যাদি। ফলে জিনিসটা খুব সুবিধার হয়ে যায়, জানতে সুবিধার হয়। কিন্তু নেতিবাচক দিক কি, নেতিবাচক দিক হচ্ছে দেখবে অনেক সময় ইন্টারনেট চালাতে চালাতে আমাদের কাছে বিভিন্ন খেলা, গেম খেলার জায়গা আছে যেখানে পয়সা ইনভেস্ট করে গেম খেলে, আর দেখানো হয় যে এই যে এইটা এইটা খেলার মাধ্যমে কিন্তু হ্যাঁ, যেমন ধরো লুডো খেলা বা আর কিছু ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে, আরও বিভিন্ন সাংঘাতিক খেলা হচ্ছে, সেখানে আমাদের ইন্সপায়ার করা করা হচ্ছে। দেখবো সৌরভ গাঙ্গুলি একটা অসাধারণ খেলা করছে এবং সেটাকে অ্যাড দিচ্ছে, বা আরও অনেকে অ্যাড দিচ্ছে, বড় বড় মানুষরা বলছে যে এইখানে খেলুন এবং এখান থেকে পয়সা উপার্জন করুন। আচ্ছা, সত্যি কথা বলতে পয়সা কি সবাই উপার্জন করছে? কারো তো নষ্ট হচ্ছে, এটা তো এক ধরনের জুয়া খেলা, নেশা ধরা। তো এই বিজ্ঞাপন মূলত নেশা লাগিয়ে দিচ্ছে মানুষদেরকে, মানুষের জীবন নষ্ট করে দিচ্ছে। সাংঘাতিকভাবে খেলতে গিয়ে কিন্তু এই পয়সা ইনভেস্ট করতে গিয়ে অনেক মানুষ কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এটা খারাপ দিকও আছে। তাছাড়া সবথেকে বড় বিষয় হলো যে অনেক মানুষকে বোকা বানাবার জন্য যারা বিজ্ঞাপনদাতা তারা অন্যায় কাজ করছে, অন্যায়ভাবে ভুলভাল বিভ্রান্তিকর বিজ্ঞাপন দিচ্ছে, যার ফল কিন্তু সহ্য করছে বা যার ফল পাচ্ছে কারা? সহজ সরল সাধারণ মানুষরা। এইটা একটা সাংঘাতিক দিক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দায়বদ্ধতা কি? এইখান থেকে দেখো একটা ভালো দিক আছে যে বিজ্ঞাপনের দায়বদ্ধতা কি, সবার কিন্তু কিছু দায়বদ্ধতা আছে। দেখো আমি যেমন ক্লাস কমপ্লিট করলাম, পড়াশোনা করলাম, আমার একটা দায়বদ্ধতা হচ্ছে যে আমি যা শিখলাম তা আমার পরবর্তী জেনারেশনকে দিয়ে যেতে পারছি কিনা, যার কারণে আমি ক্লাসটা নিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের কিছু দায়বদ্ধতা থাকছে। দায়বদ্ধতা মানে হচ্ছে কর্তব্য। তো বিজ্ঞাপনের কর্তব্য বা দায়বদ্ধতা কি? বিজ্ঞাপনের দায়বদ্ধতা হলো সাধারণ মানুষের উপকার করা, যে কোনো বস্তুর সম্পর্কে সঠিক প্রচার করা, কিন্তু সেটা তো হচ্ছে না। দায়বদ্ধতার জায়গাতে গিয়ে বিজ্ঞাপন কিন্তু সঠিকভাবে দাঁড়িয়ে নেই আজকের দিনে। ফলে সে মাঝে মাঝে কী হয়, বিজ্ঞান বিরোধী অনেক তথ্য কিন্তু প্রকাশ করে। এই যে জ্যোতিষ বিজ্ঞানীরা সরাসরি বলছে, একটা দেখবে একটা পেজ জুড়ে শুধু ওদের কথাই আছে, কি লেখা আছে? মাত্র একান্ন টাকা দিন আর পাঁচ মিনিটে জীবন পরিবর্তন করে দিন। আচ্ছা, এটা কি সম্ভব? কেউ কি করছে যে কেউ বিজ্ঞাপন করে বেড়াচ্ছে, কেউ তোমার বাড়িতে যাচ্ছে, যোগী সন্ন্যাসী বা ফকিররা যাচ্ছে আর বলছে তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে, তোমার চাকরি হয়ে যেতে পারে, কিছু না, শুধুমাত্র একটা পাথর কিনতে হবে, পাথরটা দিয়ে তোমাকে আংটি বানাতে হবে, তার জন্য চার হাজার টাকা। মানুষকে বোকা বানাচ্ছে, মানুষের সরলতার সুযোগ নিচ্ছে তারা। তো এই যে দায়বদ্ধতা, বিজ্ঞাপনের দায়বদ্ধতা কী ছিল? বিজ্ঞাপনের দায়বদ্ধতা ছিল যেমন করে হোক মানুষের উপকার করা, মানুষের কাছে পৌঁছে দেওয়া বিষয়টার সম্পর্কে ধারণা, কিন্তু সেটা করছে না। তাই জন্য বলা যায় যে বিজ্ঞাপন যখন বিজ্ঞান বিরোধী হয়ে উঠছে, ঠিক আছে, তখনই সেটাকে থামিয়ে দিতে হবে। কারা থামাবে? তাদেরকে সেটাকে থামাতে হবে। সেন্সার বোর্ডের কর্তৃপক্ষকে আরও শক্তিশালী হতে হবে। যদিও আজকের দিনে ভারতের সেন্সার বোর্ড থেকে একবার কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু অনুমতি নিয়েই তারপরে যে কোনো বিজ্ঞাপন দেওয়া হয়। এই জিনিসটা খুব ভালো দিক। যাই, আমরা এবার মূল্যায়নে যাই। মূল্যায়নে কি করব? দেখো, আজকের দিনে যদি মানব জীবনের সভ্যতার যদি উন্নতির মাপকাঠি বলো তাহলে বিজ্ঞান এক কথায়। কিন্তু সত্যি কথা বলতে কি, বিজ্ঞান সঠিকভাবে আমাদের কাছে পৌঁছাচ্ছে কার মাধ্যমে? বিজ্ঞাপনের মাধ্যমে। তাহলে বলতে হয় বিজ্ঞান যতটা গুরুত্বপূর্ণ বিজ্ঞাপনও ততটাই গুরুত্বপূর্ণ। আজকের দিনে মানুষ প্রত্যেকটা সময় কিন্তু বিজ্ঞাপনের সহযোগিতা নিচ্ছে। কেউ নিজের প্রচার নিজেই করছে, কেউ অন্যকে দিয়ে প্রচার করাচ্ছে, কেউ টাকার বিনিময়ে প্রচার করাচ্ছে, তো কেউ নিজের চেষ্টাতেই প্রচারিত হচ্ছে। যেমন করে হোক প্রচার করাটা, নিজেকে তুলে ধরা, নিজের জিনিসকে তুলে ধরা, এটাই তো প্রধান বিজ্ঞাপনের কাজ। তো বিজ্ঞাপন ছাড়া আজকের দিন একেবারেই মানব সভ্যতা চলতে পারে না। সুতরাং মানব জীবনের উন্নতির প্রধান মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে এই বিজ্ঞাপন। ফলে আধুনিক জীবনকে দেখতে গেলে বিজ্ঞাপনকে ছাড়া আধুনিক জীবনকে সম্ভবই না বোঝা। হয়ে গেল এইটুকুই কথা। ব্যাস, সুন্দর করে তুমি পয়েন্টের উত্তরটা লিখে কমপ্লিট করো। তারপরেও আরও অনেক অনেকগুলো টপিক থেকে যায়, তোমাদের আগ্রহ থাকলে বলবে, সেগুলো নিয়েও আমি আলোচনা করব। তো তোমাদের যাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, লাইক করবে আর অবশ্যই শেয়ার করে দিবে, অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে ভিডিওগুলোকে। কেমন? ভালো থেকো সবাই, খুব শীঘ্রই আবার নতুন কোনো আলোচনা নিয়ে ফিরব।